হ্যালো my dear, কতগুলো বাক্য আমরা বলি, যে বাক্যগুলো যদি আমরা সহজে ইংরেজি করতে পারি তাহলে আমার মনে হয় আমরা spoken english সহজে শিখতে পারবো। হ্যাঁ, যে বাক্য কেমন বাক্য দেখো বলে বলে থাকি, সেই বাক্যগুলো আমার শিখতে হবে। যেমন বলি দেখো, তুমি আসলেই বা কি, না আসলে বা কি, আমার কিছু যায় আসে। তুমি দেখলেই বা কি, না দেখলে বা কি, আমার কিছু যায় আসে না। তুমি খেলেই বা কি, না খেলে বা কি, আমার কিছু যায় আসে না। এই বাক্যগুলো তুমি কিভাবে করবে, চলো শুরু করি। দেখো, তুমি আসলেই বা কি, না আসলেই বা কি, আমার কিছু যায় আসে। তাহলে এখানে দেখো, এইটুকু তুমি আলাদা করো, আমার কেউ যায় আসে, এই পার্টটাকে তুমি দেখো, It not matter to me, it does not matter to me. অথবা তুমি বলো it makes no difference. অথবা বলো I don't care, I don't care whether, whether, whether. অথবা তুমি বলো ইফ বা whether, if বা whether। বলো প্রথমটা বলবে it does not matter to me whether it makes no difference if বা whether I don't care if বা whether you come or not. তুমি আসবে না আসবে না আসবে, ঠিক আছে, you come or not, ঠিক আছে। তুমি আসবে আসলেই বা কি, না আসলেই বা কি, আমার কিছু যায় আসে না। এই বাক্যটা তুমি সহজে অন্যরকম ভাবে বলতে পারো। যেমন দেখো, তুমি বললেই বা কি, না বললেও বা কি, এখানে কিটা হবে কি, আমার কিছু যায় আসে। তুমি বললেই বা কি, না বললেই বা কি, আমার কিছু যায় আসে না। তাহলে it does not matter to me whether you share or not, whether you share or not, তুমি শেয়ার করলে অথবা না করলে, I don't matter বা it does not matter, ঠিক আছে? বা তুমি বললে it makes no difference for if অথবা whether you share or not, অথবা বললে I don't care if or whether you share or not, ব্যাস। আবার তুমি বললে সে দেখলেই বাকি না দেখলেই, দেখলেও আছে, লেও হবে না, দেখলেও বা কি বা না দেখলেও বা কি, ঠিক আছে? না দেখলেও বা কি, আমার কিছু যায় আসে না। তাহলে কি হবে? যা আছে লিখে নাও, এখানে তুমি লিখবে, এখানে কি হবে? Whether she অথবা হি যা বললে, notices it or not। আবার তুমি দেখো এখানে she observe it or not, she finds it or not, she sees it or not, she follows it or not। যা কিছু বলতে পারো। তো দেখো তুমি আসলে বা কি না আসলে বা কি, এখান থেকে তুমি হাজার বাক্য তুমি বানিয়ে নিতে পারছো নিজের মতো করে, নিজের স্টাইল। তাহলে স্পোকেন কোথায় দূরে, স্পোকেন তোমার নিজের হাতে, তুমি ইচ্ছা করলে তুমি করতে পারো। এইভাবে প্র্যাকটিস করো, বেশি বেশি করে টেস্টটা জানো, সহজেই করো, তুমি একাই করতে পারবে, স্মার্ট হয়ে যাবে। ঠিক আছে, বাই। ওয়েট করো পরের ভিডিওর জন্য। কিছুদিন পরে আমি কিন্তু লাইভে আসছি ক্লাস নিয়ে বিভিন্ন রকম। ওকে, তোমাদের অপেক্ষায় কিন্তু রইলাম। বাই।